আজ থেকে দেশ জুড়ে চালু হলো নতুন জিএসটি। পশ্চিমবঙ্গে কমবে এগারোটি জিনিসের দাম। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কত হবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতির উদ্দেশ্যে বক্তৃতার মাধ্যমে আজ অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে সারা দেশ জুড়ে নতুন জিএসটি টু পয়েন্ট জিরো তথা GST reforms কার্যকর হলো নিয়ে নতুন বড় ঘোষণা করেছেন। এই জিএসটি সংস্কারগুলি আর নবরাত্রির এই সূচনায় দেশবাসীকে নবরাত্রির শুভেচ্ছা জানানোর পাশাপাশি সারা দেশে এক দেশ এক কর এই ধারণাকে বাস্তবে রূপ নেওয়ার অঙ্গীকার করলেন। জিএসটি বচত উৎসব নামে পরিচিত এই উদ্যোগ বাইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর সর্বভারতীয় ভারতীয়ভাবে পালিত হবে। এবার নতুন জিএসটি হারের ফলে কিসের দাম কমলো, কিসের দাম বাড়ল, সাধারণ মানুষ কতটা প্রভাবিত হবেন সহজ ভাষায় বুঝে নিন। GST reforms দু হাজার পঁচিশ, which is cheaper or costly. সাধারণ স্বাধীনতার পর ভারতের কর ব্যবস্থা ছিল অত্যন্ত জটিল এবং বহুস্তরীয়। হাজারো ধরনের করের ভারের ব্যবসায়ী এবং সাধারণ মানুষ এক প্রকার ক্লান্ত ছিলেন। রাজ্যভিত্তিক করের কারণে অন্তরাজ্য বাণিজ্যে বাধা সৃষ্টি হতো। নতুন জিএসটি টু পয়েন্ট জিরো সমস্যাগুলির সমাধান ঘটবে ঘটাবে। এটি বাণিজ্যকে সহজতর করে উন্নয়নের গতি বাড়াবে। প্রধানমন্ত্রীর মতে এই সংস্কার স্বাধীনতার পর সবচেয়ে বড় কর পরিবর্তন। এতে কর সংগ্রহের স্বচ্ছতা বাড়বে, অর্থনীতির ভিত্তি মজবুত হয়ে উঠবে, সকলে এর সুবিধা উপভোগ করতে পারবেন। জিএসটি সংস্কারের সুবিধা অসুবিধা। জিএসটি টু পয়েন্ট জিরো তথা জিএসটি রিফর্মসের মূল পরিবর্তন হলো করের স্ল্যাবকে সরলীকরণ। এখন মাত্র পাঁচ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট দুটি প্রধান হার কার্যকর হবে। এতে দৈনন্দিন জিনিসপত্রের দাম কমবে, মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন পূরণ সহজ হবে হয়ে উঠবে, পর্যটন খাতেও নতুন সুবিধা আসবে, হোটেলের ভাড়া পরিষেবায় কর হ্রাস পাবে, ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগীরা বিশেষভাবে উপকৃত হবেন। এটি কর্মসংস্থান সৃষ্টিতে সাহায্য করবে, সামগ্রিক অর্থনৈতিক বৃদ্ধি ত্বরান্বিত হবে। নতুন জিএসটি সংস্কারে দেশবাসীর লাভ না ক্ষতি। নতুন জিএসটি সংস্কার পর্যটনকে উজ্জীবিত করবে। হোটেলের উপর কর কমলে পর্যটকদের খরচ হ্রাস পাবে। এটি দেশীয় পর্যটনকে প্রশ্রয় দেবে, ক্ষুদ্র শিল্পের জন্য একটি নতুন শক্তি যোগাবে। অতীতে দেশের সমৃদ্ধির ভিত্তি ছিল এই ঋণ। প্রধানমন্ত্রী বলেছেন, আত্মনির্ভর পথে এগিয়ে চলবে চলতে হবে। বিদেশি আমদানির জাল থেকে মুক্তি পাওয়া যা দরকার। দেশীয় পণ্যের প্রতি আকর্ষণ বাড়াবে, এতে অর্থনীতি শক্তিশালী হবে। সকলে স্বদেশী আনার প্রতীক হয়ে উঠবে। বাংলার এগারোটি পণ্যের দাম কমবে, জিএসটি হ্রাসের তালিকা। জিএসটি সংস্কারের বাংলার ঐতিহ্যবাহী পণ্যগুলি লাভবান হবে। শান্তিনিকেতনের চামড়াজাত পণ্যে পাঁচ পার্সেন্ট কর হ্রাস পেয়েছে কর। বাঁকুড়ার টেকোরার কারুশিল্পের হারও পাঁচ পার্সেন্ট কমেছে, এতে কারিগরদের আয় বাড়বে। মধুর কাঠির মাদুর এবং পুরুলিয়ার ছৌ মুখোশে পাঁচ পার্সেন্ট কর কমবে। দিনাজপুরের কাঠের মুখোশে এতে অন্তর্ভুক্ত। মালদা, দার্জিলিংয়ের চা এবং প্রক্রিয়াজাত আমের পণ্যে পাঁচ পার্সেন্ট হার কমবে। পাটের ব্যাগের উপর শুল্ক হ্রাস কৃষকদের সাহায্য করবে। এই এগারোটি পণ্যের চাহিদা বৃদ্ধি পাবে। অর্থমন্ত্রী বলেছেন, এটি মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের জন্য। চিপস এবং দৈনন্দিন পণ্যের জিএসটির সুবিধা। GST reforms এবং জিএসটি সংস্কারের বিস্কুট, সাবান, টুথপেস্টের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস সস্তা হবে। পাঁচ পার্সেন্ট আঠেরো পার্সেন্ট হারে এগুলোর দাম কমবে। তবে কিছু কোম্পানি বলছে পাঁচ টাকার বিস্কুট বা দশ টাকার সাবানের দাম অপরিবর্তিত থাকবে। এর পরিবর্তে প্যাকেটের পরিমাণ বাড়ানো হবে। কুড়ি টাকার টুথপেস্ট বেশি পেস্ট পাওয়া যাবে। এটি গ্রাহকদের জন্য সত্যিকারের সঞ্চয়। বিজনেস বিশেষজ্ঞরা বলছেন, এই পদ্ধতি ক্রেতাদের অভ্যাস রক্ষা করবে। চাহিদা বাড়লে বাজার সক্রিয় হবে। ফুড কোম্পানির সিইওরাও নিশ্চিত করেছেন সুবিধা পৌঁছাবে পৌঁছানো। পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের দাম কমবে। জিএসটির ফলে অনেক পণ্য সস্তা হলেও রান্নার গ্যাস এবং পেট্রোল ডিজেল এখনও এই তালিকার বাইরে। এর প্রধান কারণ হলো এতে রাজ্য এবং কেন্দ্র সরকারের উভয় জিএসটি রয়েছে। এছাড়াও এগুলির উপর ভ্যাট এবং কেন্দ্রীয় শুল্ক আরোপিত। সিবিআইসিসি চেয়ারম্যান বলেছেন, রাজ্যসমূহের রাজস্ব রক্ষায় এটি জরুরি। দেশের শহরগুলিতে পেট্রোল একশো টাকা ছাড়িয়ে, ডিজেল নব্বই টাকার উপরে, রান্নার গ্যাস নশো পঞ্চাশ টাকার উপরে। এইগুলিকে নতুন জিএসটির আওতায় আনতে হলে রাজ্যের সম্মতি ছাড়া সম্ভব নয়। তাই আপাতত গ্যাস, পেট্রোল, ডিজেলের দাম ব্যাপক হারে কমানোর সম্ভাবনা আপাতত নেই।